আরে ও বাইদানি,
আরে বুইড়া,
আরে বাইদানি,
আরে বুইড়া, কি হইছে?
হ্যাঁ,
ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন?
আরে তোমার তো পাই না, তুমি এখন করে থাকো। শোনো, আরে ও বাইদানি, বাইদানি, আরে আমরা এখন ওই বুড়া বুড়ি হয়ে গেছি, তাই এখনো আমাকে যে পোলা মাইয়া হইল না। আরে এই বয়সে কামাই রোজগার কইরা আরে কি করব? তাই বরের পোলা মাইয়া গো, আরে বরের যত পোলা মাইয়া গো, এই নিজের মনে কইরা আরে আমাগো এই সব কিছু শিখায় লইতে হইব।
তাই করমনি।
হ্যাঁ
এই বাইদা,
হ্যাঁ,
এই দেখো বাইদা, ওই যে উজানে একটা ভেল্লা ভাসা যাইতাছে।
ওই কো, হ্যাঁ
আরে এই বাইদা হন, হেনে মনে হয় হাপে কাটা মানুষ আছে।
হ্যাঁ, ওরে বাবা রে, ওই তুমি তো ঠিক কথাই কইতাছ। আরে তা না হলে ওই গাঙ্গের পানি যায় ভাটির দিকে, আর দেখি বেলা যায় উজানের দিকে। আরে নিশ্চয়ই তো এটা মধ্যে সাপে কাটা মানুষ আছে।
হায় আল্লাহ গো! আরে বাইদা, এই যা যা, হেন দেখছে এটা কি মাইয়া না পুলা, ভূত না পেরত?
হ্যাঁ হ্যাঁ, এই বাইদানি,
হায় আল্লাহ গো, কোন দুঃখিনী মায়ের মানিক না জানি। আরে এই বাইদা চল চল দেহি
হ্যাঁ,
পুলা না মাইয়া।
আরে দেখো দেখো,
দেখ রস নাই অত।
ইস,
ইস কি সুন্দর একটা মাইয়া গো, যেন আকাশের পরি। আরে হাত আর জানলে যেন উইরাই যাইতো।
হ,
ধর এটা খা।
আরে ওই সব কথা থুইয়া আরে আগে দেখো, আরে ভালো করবার পারো কিনা। আমাকে যখন পুলা মাইয়া নাই, আরে তখন তারে ভালো করবার পারলে আরে তারে সব কিছু আমরা দিয়া যাইব।
এই বাইদা দেখো, এই যে এইটার মধ্যে কি লেখা আছে?
হ্যাঁ,
তো নাই। চেহারায় মনে হইতাছে কোনো বড় লোকের মাইয়া হইব।
ও আরে রাহ দেহি, আরে চশমার আগে পরে লই। আরে হ দেহি দেহি, আরে এইটার মধ্যে কি লেখা আছে? আরে আমার মেয়ে জোসনাকে এই সাপে দংশন করিয়াছে আজ 4 দিন। আরে যে বেদে ভালো করতে পারবো, আরে তাকে নগদ 10,000 টাকা দিব। আরে ছাড়া সে যা চাইবে আরে তা যে তাই দিবে। ইতি জাহান আলী, বুঝছো কিনি? রাজবাহাদুর রাজবাড়ি। নেও নেও বাইদানি, আগে ভালো কইরা লও।
তারপরে নগদ এই 10,000 টাকা, আর তাছাড়া যা চাবো আর তাই দিব। কই নাই ভাইজানি?
কই নাই কে? এই এটা মাইয়াই হইব। হন, এর নাম জোসনা।
ও তাহলে তো মাইয়াই হইব বুঝি। আরে মনে হয় এই আকাশের চাঁদ।
মনে হয় আকাশ থেকে চাঁদ নামে আইছে। যেমনি তার নাম তেমনি তার চেহারা। ভালো করবার পারলে 10,000 টেহা পামু।
আরে এগো ভাইজানি, এই শুধু 10,000 টাকাই নয়, আরে তারা যা চাবো তাই দিব। এখন দেখো মন্ত্র টন্ত্র পইরা আরে ভালো করতে পারো কিনা।
এই বাইদা আয় এদিকে আয়। আমাদের যত তন্ত্র মন্ত্র আছে সব দিয়া এই মাইয়ারে আমরা ভালো করুন। আই
চলো।
ভালো করুন যাইব মাত্র 4 দিন। চলো বাড়ি নিয়া আমরা করি চালানো দিমু। নাগিনী রে আইনা আমরা বিষ তুইলা লমু। হন বুইরা, তুমি দুধ কলা আর একটা পাঠা জোগাড় করে আইনো।
হ্যাঁ, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই।
হায় হায় রে, আমার এই নাগের রসের কাই কি রে, রসের নাগর। এই বুইরা তে নাইকা
হ্যাঁ হ্যাঁ নাই তো।
ঢং জানো। আমাগো কি টেহার অভাব আছে নাকি?
ও আমি তো তাই চাই।
এই হন, এই যে এদিকে আগায়, এ হওয়ার সময় তো কিছু ওইদিকে আগাস না, এখন আগাস না কে, শরম করে। এই যে লটে কেউ রে দেখাস না, হ এরম করে এলো।
আচ্ছা,
এই যে নেন। টাকাই তো দিবার করলাম রে ভাই, টাকা তো আনি নাই।
তবে কিন্তু একটা কথা আছে, কিন্তু বিন্তু থুইয়া
হলে কিন্তু কিন্তু থুইয়া আরে কি কইবার চার কও দেহি, এই ভালো করবার পারলে,
ভালো করবার পারলে জোসনারে আমরা ফিরাইয়া দিব না। আমাগো যখন পোলা মাইয়া নাই
ও
তখন আমরা এই ওরে লালন পালন করুম। তোমারে দাদা কইয়া ডাকবো আর আমারে দাদি কইয়া ডাকবো, বুঝলে?
আরে ও যখন আমাকে ডাকবো এই তখন আমাকে এই দুঃখ কষ্ট বুইলা জায়গা।
এই বুড়া হাট, তখন ডাহি তখন আয় নাই এমনি সময় রং ঢং ঢং।
হ্যাঁ চলো।
উজির সাহেব, রাজ্যময় কি এক অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠছে। আমি যে আর কিছুই বুঝতে পারছি না উজির সাহেব। শত শত গরিব প্রজারা ক্ষুধার জ্বালায় হাহাকার করছে। 82,000 মণ খাদ্যদ্রব্য সমানভাবে কি বন্টন করা হয়নি উজির সাহেব?
যথাদেশ জাহাপনা, খাদ্যদ্রব্যই শুধু নয়, সেই সাথে 80 লক্ষ টাকাও বন্যা দুর্গত এলাকায় পূর্ণ বাসস্থান প্রাণটার জন্য দেওয়া হয়েছে জাহাপনা। তাতে করেও সম্পূর্ণ দুঃখ মোচন করা যায়নি জাহাপনা। 30,000 বাড়িঘর বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ায় তাদের সামান্য কিছু অভাব দূর হয়েছে জাহাপনা।
উজির সাহেব, রাজভান্ডারে এত সব ধন থাকতে আর আমার গরিব প্রজারা না খেয়ে মারা যাব, এ আমি কিছুতেই বরদাস্ত করব না উজির সাহেব। আপনি আরো 3.5 লক্ষ টন খাদ্য প্রজাদের মধ্যে বিতরণ করার ব্যবস্থা করুন।
মুন্সিজি,
আদেশ করুন জাহাপনা, গোলাম আপনার সামনে হাজির।
যাও, এই মুহূর্তে সেনাপতিকে রাজ দরবারে পাঠিয়ে দাও।
যথা আদেশ জাহাপনা।
উজির সাহেব, চাষিদের চাষাবাদের জন্য প্রয়োজনীয় সুবিধা করে দিন, যাতে করে দেশের প্রতিটি জমি 1 ইঞ্চি যেন পতিত না থাকে। সারা রাজ্যে 6 মাসের খাদ্য দ্রব্য যা লাগবে তা আপনি প্রজাদের মধ্যে সব পৌঁছিয়ে দিন। আমরা রাজমহলে বসে কোরমা পোলাও খাবে আর আমার গরিব প্রজারা না খেয়ে মারা যাবে, এ কিছুতেই হতে পারে না উজির সাহেব।
যথাদের জাহাপনা।
আদেশ করুন জাহাপনা, কেন আমাকে স্মরণ করছেন?
বন্যা দুর্গত এলাকায় আপনার বাহিনী নিয়ে চলে যান সেনাপতি মহাশয়। গরিব প্রজারা যাতে অভাব অনটনে না খেয়ে মারা যায় আপনি সেদিকে খেয়াল রাখবেন। আর খাদ্য দ্রব্য আপনি নিজ হাতে বিতরণ করবেন।
আপনার আদেশ আমার শিরোধার্য জাহাপনা,
যান, এক্ষুনি চলে যান।
আমি তাই যাচ্ছি।
উজির সাহেব, 10টা নয়, 5টা নয়, একমাত্র পুত্র আনোয়ার হোসেনকে বিদ্যা অর্জন ও যুদ্ধবিদ্যা অতুলনীয় করে গড়ে তুলতে হবে। আর সেই সঙ্গে আপনার পুত্র মোবারক হোসেনকেও মনের মতো করে গড়ে তুলতে হবে। আর কারণ আমাদের দুজনের অবর্তমানে তারাই যেন এই রাজকার্য পরিচালনা করতে পারে।
আপনার ইচ্ছে আমার ইচ্ছে জাহাপনা।
আপনি আরো শুনুন উজির সাহেব, শুধু আমার আপনার পুত্রকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুললে চলবে না উজির সাহেব। আমার দেশের প্রজাদের ছেলে মেয়ে যাতে লেখাপড়া করে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে আপনি তারও ব্যবস্থা করে দেবেন।
আর আনোয়ার ও মোবারকের যুদ্ধবিদ্যার জন্য আপনি প্রাক্তন সেনাপতি নিয়োগ করবেন।
আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করছি জাহাপনা।
রাজ্যের কালেমা বুঝতে হলে চাই আমি প্রতিটি নাগরিকের শিক্ষা, আর শিক্ষা হলেই এই সমাজের সব কিছুই সমাধা করা সম্ভব। তখন আর কেউ আমার রাজ্যে না খেয়ে মরবে না, আর কেউ কষ্ট করবে না।
জাহাপানা, জাহাপানা, ভাইজান এতগুলো চিঠি পাঠিয়েছে, আপনি আমাকে বলেননি কেন?
আমি তো তোমার কথাটা বুঝতে পারলাম না রানী, ভেঙ্গে বলো তো রানী কি হয়েছে?
জাহাপানা, আজ হতে 7 বছর পূর্বে ভাইজানের একমাত্র কন্যা আদরের দুলালিকে ওই নদীর জলে ভাসিয়ে দিয়েছে।
কেন?
আজ পর্যন্ত সে মেয়ের সন্ধান কিছুতেই ভাইজান পায়নি। এতগুলো পত্র দিয়েও তখন উত্তর পেল না। আর কয়েক বছর পর কোনো যোগাযোগই রাখেনি। তাই এই পত্রখানা লিখেছে অতি দুঃখের সাথে।
ভাইজানের পত্র আমি পেয়েছি রানী, কিন্তু ওনার মেয়ে যে মারা গেছে তা তো আমাকে জানায়নি। আর সে কথা থাক, ভাইজান এখন কোথায় আছে রানী?
ওই রাজধানীর বুকে জজ কোর্টে সে নৃত্য আছে। এখনই আপনি একটা পত্র প্রেরণ করুন, সে যেন এখানেই আসে, তাতে করে কিছু চিন্তা কমে যেতে পারে।
আরে তাই হবে রানী, তাই হবে। এখন চলো অন্দর মহলে গিয়ে আমরা বিশ্রাম করি।
ঠিক আছে।